ভারতের একটি অঞ্চল আছে যেটিকে বলা হয় চিকেন নেক, কিন্তু এটাকে কেন চিকেন নেক বলা হয় সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে ভারত দেশ। ভারতের উত্তর, পূর্ব ও দক্ষিণ এ বিস্তৃত অঞ্চলে রয়েছে 7টি রাজ্য, যাকে বলা হয় সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সে আছে অরুণাচল, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়। অপরদিকে উত্তর, পশ্চিম, দক্ষিণে বিস্তৃত 20টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল। এই দুইয়ের মধ্যস্থলে রয়েছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এটাকে কেন চিকেন নেক বলা হয়? ভারতের মানচিত্র অনুসারে সেভেন সিস্টার্সকে একটি মুরগির মাথা ও ঠোঁট, শিলিগুড়ি করিডোরকে গলা ও অপর 21টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চলকে মুরগির পেট বলে চিহ্নিত করে। বাংলাদেশের পঞ্চগড় জেলার শেষ প্রান্তে শিলিগুড়ি করিডোর, যার অপর প্রান্তে 45 কিলোমিটার দূরে চীনের চুম্বি উপত্যকা। তার এক পাশে ভুটান ও অপর পাশে নেপাল চেপে ধরে রেখেছে এই চিকেন নেককে। মধ্যবর্তী 22 কিলোমিটারের সরু স্থানটি মানচিত্রে দেখতে গলার মতো দেখায়, এজন্য এই শিলিগুড়ি করিডোরকে চিকেন নেক বলা হয়ে থাকে। অদ্য আমরা কেন চিকেন নেক নিয়ে আলোচনা করলাম সেটা আপনাদের কাছে বিস্তারিত বলতে হবে। আপনারা কিছুদিন পূর্বে জানেন শেখ হাসিনা সরকার একটি ট্রানজিট করেছিল, আর সেই ট্রানজিটটি বাস্তবায়ন করতে চেয়েছিল বাংলাদেশের দর্শনা সীমান্ত থেকে হলদেবাড়ি পর্যন্ত, অর্থাৎ দর্শনা দিয়ে রেল ঢুকবে, হলদেবাড়িতে গিয়ে প্রবেশ করবে। অর্থাৎ ভারতের মাল ভারতে প্রবেশের জন্য বাংলাদেশের এই অঞ্চলটিকে ব্যবহার করতে চায়। কিন্তু এই কদিন আগে যখন নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, এমনকি পালিয়ে গেছে ভারত, তারপর ভারতের একটি ইউটিউব কন্টেন্টে প্রকাশ পেয়েছে যে এই শিলিগুড়ি করিডোরকে প্রশস্ত করতে হবে। শিলিগুড়ি করিডোরকে যদি তারা প্রশস্ত করতে চায় তাহলে কোন দিক দিয়ে করবে? একদিক দিয়ে বাংলাদেশ, অপর দিক দিয়ে নেপাল, ভুটান ও চীন। এখন যদি প্রশস্ত করতে চায় তাহলে যে কোনো দেশে ঢুকতে হবে। এই রেলের যে একটা চুক্তি ছিল, ট্রানজিট ছিল, এটা কি এরকমই একটা প্রতারণার জাল পেতেছিল ভারত, কিংবা আমাদের দেশের প্রধানমন্ত্রী এতে রায় দিয়েছিল, হয়তো এরমটি অনেকেই অনুভব করছেন।
কিন্তু বাংলাদেশ নিয়ে অদ্য যে একটি মাথা ব্যথা শুরু হয়েছে ভারত সরকারের, সেটিও কিন্তু এখন বিবেচনার বিষয়। এটা একমাত্র শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্বের জন্য, বন্ধুত্ব ধরে রাখার জন্য তারা অনেক কিছুই করতে পারে, এটাই বোঝা যাচ্ছে তাদের এই মতামতে।